হ্যালো স্টুডেন্ট, Gargi Tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে আমার বিষয় হলো ক্লাস ইলেভেন সংস্কৃতের যে বর্ষা বর্ণনাম কবিতাটা আমি পড়াচ্ছিলাম, সেই বর্ষা বর্ণনাম কবিতার পরে আমার পার্ট টু কোশ্চেন দেওয়া হয়ে গেছে। এখন আজকে হচ্ছে পার্ট থ্রি। এই পার্ট থ্রি থেকে যে কোশ্চেন প্যাটার্নটা আমি আজকে দেখাবো সেটা হচ্ছে তোমাদের শূন্যস্থান পূরণ ধর্মী যে কোশ্চেনগুলো আছে সেগুলো। তাহলে শূন্যস্থান পূরণ ধর্মীর মধ্যে সমস্ত কিছু আমি দেখাবো না, এখানে শুধুমাত্র যেগুলো তোমাদের শ্লোকের লাইন তুলে যে অ্যান্সারগুলো আছে সেগুলোর মানে তোমাদের জানা দরকার, সেই মানেগুলো জানার জন্যই আমি এগুলো দেখাচ্ছি। আর বাকিগুলো যে বিবরণ দিয়েছি আমি সেই বিবরণ থেকেই তোমরা অ্যান্সারগুলো করতে পারবে। তাহলে দেখো প্রথমের কোশ্চেনটা আছে সংপশ্য তং নভ ড্যাশ সংবৃত্তং গিরিসন্নিভ্যই। তাহলে এখানে দেখো কি অ্যান্সার হবে সেটা বড় কথা নয়, আগে তোমাদের জানতে হবে এর মানেটা কি। তুমি দেখো পর্বতের মতো মেঘসমূহ দ্বারা আকাশ আচ্ছাদিত বা ঢেকে যাচ্ছে। তাহলে তুমি দেখো আকাশ ঢেকে যাচ্ছে, কিসে ঢেকে যাচ্ছে? মেঘে ঢেকে যাচ্ছে। তাহলে এখানে অ্যান্সারটা হবে এই যেখানে দেওয়া আছে মেঘই। দেখো দু নম্বরে আছে ড্যাশ পাতুং বাতা কেতক গন্ধিন। তাহলে এটার মানে হচ্ছে মেঘের উদর হতে নির্গত কর্পূর সিক্ত জলের ন্যায় শীতল কেতকী ফুলের গন্ধযুক্ত ওই বাতাস অঞ্জলি ভরে পান করার যোগ্য। তাহলে অঞ্জলি ভরে তার মানে হচ্ছে সক্ষম অঞ্জলিভি। তিন নম্বরে দেখো কচ্চিদ প্রকাশং কচ্চিদ অপ্রকাশং ড্যাশ প্রকীর্ণাম ভূধরং বিভান্তি। তাহলে এর মানে হচ্ছে যেমন স্থির বা শান্ত মহাসমুদ্রের রূপ কোথাও কোথাও পর্বতের দ্বারা বাধাপ্রাপ্ত হয়, তেমনি ইতস্তত বা বিক্ষিপ্ত মেঘে আবৃত আকাশ কোথাও প্রকাশিত আবার কোথাও অপ্রকাশিত হয়। তাহলে কে প্রকাশিত অপ্রকাশিত হচ্ছে? আকাশ। তাহলে এখানে কি হয়ে যাবে তোমার নভ। তারপরেরটা দেখো এখানে হচ্ছে গিয়ে নভ দেওয়া আছে। তারপরেরটা দেখো শৃঙ্গেষু শৃঙ্গেষু মহিধরানাং বিশ্রম্য বিশ্রম্য পুনঃ প্রয়ান্তি। তাহলে এর মানে হচ্ছে বলাকা সমূহের দ্বারা পরিবৃত্ত গর্জনকারী মেঘরাশি বা মেঘসমূহ জলের অধিক ভার বহন করতে করতে পর্বতগুলির উচ্চ শৃঙ্গে বারবার বিশ্রাম করতে করতে পুনরায় যাচ্ছে। তাহলে এখানে মহৎ শৃঙ্গের কোথায় শৃঙ্গে? উচ্চ শৃঙ্গে, অর্থাৎ হচ্ছে মহৎসু, এখানে হবে মহৎসু। দেখো পরের পেজে যাচ্ছি। পরের পেজে এখানে দেখো আছে মত্তা ড্যাশ ইব সংযুগস্থা। মত্তা ড্যাশ ইব সংযুগস্থা, এর মানে হচ্ছে গিরিরাজ হিমালয়ের শৃঙ্গের মতো আকৃতি বিশিষ্ট মেঘগুলি যুদ্ধক্ষেত্রে কি করছে? যুদ্ধক্ষেত্রে অবস্থানকারী উন্মত্ত শ্রেষ্ঠ হস্তিদের ন্যায় উচ্চকণ্ঠে ভীষণভাবে গর্জন করছে। তাহলে কে করছে? গজেন্দ্রা, অর্থাৎ হাতি, এখানে গজেন্দ্রা হবে। তারপরে দেখো বিভান্তি ড্যাশ বলাহ কানাং, এর মানেটা কি? এর মানে হচ্ছে বিদ্যুৎ পতাকার দ্বারা শোভিত সুতীব্র গম্ভীর গর্জনকারী মেঘসমূহের আকৃতিগুলি যেন যুদ্ধোন্মত্ত হস্তিদের মতো শোভা পাচ্ছে। তাহলে যেহেতু শোভা পাওয়ার কথা বলা হচ্ছে, তাহলে এখানে কি হবে? রূপানি হবে। পরেরটা দেখো কচ্চিত প্রগীতা ইব কচ্চিত প্রগীতা ইব মানে হচ্ছে কোথাও কোনো স্থানে ভ্রমরগণের সঙ্গে সঙ্গীত মুখর হয়ে উঠেছে। তাহলে ভ্রমরগণের সঙ্গে, কার সঙ্গে সঙ্গীত মুখর হয়ে উঠেছে? ভ্রমরগণের সঙ্গে। তাহলে এখানে কি হবে তোমার? ষট পাদঘই, এই যে ষট পাদঘই হবে। তারপরে দেখো ষট পাদতন্ত্রী ড্যাশ প্লবঙ্গ মদিরিত কণ্ঠতালম। তাহলে এখানে কে কণ্ঠতাল করছে? দেখো বলছে ভ্রমরদের গুঞ্জন যেন মধুর বীণার ধ্বনি, ব্যাঙেদের কণ্ঠ থেকে যেন উচ্চারিত ধ্বনিকে তালের মতো দেখাচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে? একটা সুন্দর মধুর একটা তালের মতো শোনাচ্ছে, সেই জন্য এটা হবে মধুরাভিধানং। এইটা দেখো, এরপর এখানে অনেক কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো আমি এর আগে যে বিবরণটা দিয়েছি সেই বিবরণ থেকেই তোমরা পেরে যাবে। এই কটাই ছিল শ্লোকের অ্যান্সার থেকে কোশ্চেন করতে হবে তোমাদের, শ্লোক থেকে মানে অ্যান্সার করতে হবে। সেই শ্লোকগুলো ভালো করে পড়ে নেবে, ওর অনুবাদগুলো ভালো করে পড়ে নেবে, তাহলেই তোমরা এই অ্যান্সারগুলো করতে পারবে। আর বাকি কোশ্চেনের অ্যান্সারগুলো আমি যে বিবরণটা দিয়েছি ওই গল্পটা ভালো করে শুনলেই তোমরা সমস্ত অ্যান্সারগুলো করতে পারবে। ঠিক আছে, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Okay, bye.